সবাইকে বলবো যে নকশিকাঁথা জমিন ছবিটি দেখুন। হাসান আজিজুল হকের অন্যতম একটি সৃষ্টি বিধবাদের কথা, সেটার নির্মাণ করেছেন আকরাম খান। আকরাম খান এমন একটি ছবি বানান, উনি সবসময় দেখবেন যে নিজের মতো করে উনি কিন্তু সবসময় গল্প বলে যান, ছবি করে যান। আমার এর আগে ওনার খাঁচা ছবিটা আমি করেছি। আমার জন্য একটি অসাধারণ জার্নি ছিল এবং আমার নিজের তো সব প্রতিটা আর্টিস্টের একটি প্রোফাইল থাকে এবং আমি মুক্তিযুদ্ধের আরেকটি ছবি আমার মানে আমার ঝুড়িতে এলো, সেটি একটি বড় পাওয়া। আমি মুক্তিযুদ্ধের ছবিতে আরেকটি অভিনয় করতে পেরেছি। তো আমি সবাইকে বলবো এই বিজয়ের মাসে আমার গণমাধ্যমের বন্ধুরা, সোশ্যাল মিডিয়া যারা দেখছেন এবং যারা আমাকে আমাকে পছন্দ করেন বা আমার কাজ পছন্দ করেন, তাদের সবাইকে বলবো নকশিকাঁথা জমিন হলে চলছে, সাতাশ তারিখে রিলিজ করবে, আপনারা সবাই এসে হলে দেখুন। সবাই খুব ভালো অভিনয় করেছে, বিশেষ করে দিব্য আর সোমের কথা আমি বলবো, ওরা এত ভালো অভিনয় করেছে এবং সবাই সবাই খুব ভালো অভিনয় করেছে এবং আকরাম খান অসাধারণ একটি কাজ নির্মাণ করেছে।